সকাল সন্ধ্যা এই দোয়াটি যদি এগারো বার করতে পারেন তাহলে খুব অল্প সময়ে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন দীর্ঘদিন যারা চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না ব্যর্থ হয়ে যাচ্ছেন হাদিসে এই ব্যর্থতার দোয়া হিসেবে আবু হরায়ারা রাজি আল্লাহ তালাম থেকে বর্ণিত হাদিসটি এসেছে রসুলের শেখানো এই দোয়াটি যদি আপনি প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগ্রীবের পরে শুধুমাত্র এগারো বার করে পড়তে পারেন তাহলে দেখবেন খুব অল্প সময়ে আল্লাহ তালা আপনাকে সফলতার পথ দেখাবেন সফলতার মুখ আপনি দেখতে পারবেন অর্থাৎ চাকরির ব্যবস্থা হয়ে যাবে অনেকেই দেখবেন ভালো কাজে বাধা আসছে সফল হতে হতে পারছেন না যেটাতেই ধরেন ওটাতেই ব্যর্থ ব্যর্থ মনে হচ্ছে তাদের জন্য এই দোয়াটি যদি পড়তে পারেন ব্যবস্থা হয় যাবে ইনশাআল্লাহ লজিদ রাসূলের শেখান ওই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে বলেছেন মুসলিম শরীফের বর্ণনায় এটি এসেছে কিতাবুল কাদার নামে অধ্যায়ের মধ্যে এসেছে আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন খুব সুন্দর এই দোয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে বেশি প্রিয় বেশি ভালো যদিও সকল মৌমিনের মধ্যেই কল্লান নিহিত রয়েছে কল্লান বিদ্যমান রয়েছে তোমার জন্য কল্লান কর বিষয়জনদের জন্য সুধবীর চেষ্টা ইচ্ছা নিয়ে তুমি চেষ্টা করবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে কখনোই দুর্বল বা হতাশ হবে না অর্থাৎ আপনি একটা চাকরির জন্য अप्लाई করছেন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে আবার চেষ্টা করেন আবার ব্যর্থ হয়ে যাচ্ছেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে আবার চেষ্টা করেন আর রাসুলের শেখানোই ছোট্ট দোয়াটা পড়বেন দেখবেন চেষ্টা চালানোর মাধ্যমে আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন খুব অল্প সময়ে আল্লাহ তানা আপনার চাকরির ব্যবস্থা করে দিয়েছে

যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস আর তাওয়াক্কুল রাখে আল্লাহ তাআলা তার পথ সহজ করে দেন অর্থাৎ ইন আল্লাহ বালিগু আমরহি তার জন্য আল্লাহ তার দোয়াগুলো কবুল করে দেন এজন্য আপনি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মুক্তির পথ ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ এবং চাকরি ব্যর্থ যা কিছু বলেন না কেন সবকিছুর দার কে আল্লাহ তাআলা আপনার জন্য উপযুক্ত করে দিবেন তবে শর্ত হচ্ছে উমাইয়াত ওয়াক্কালান আল্লাহ فهو حسب ইন আল্লাহ বালিগু আমরহি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা যদি রাখতে পারেন যেমনি আল্লাহ মুক্তির ব্যবস্থা করেছেন আপনাকে আল্লাহ দেখবেন সফল হতে পারছেন আপনার মনে হচ্ছে সূর্যের আলোড়ে আপনি ব্যর্থ হয়ে যাবেন এই দোয়াটি পড়ার কারণে আলাইহি এই দোয়াটি পড়ার কারণে ইনশা আল্লাহ এই জন্য আল্লাহ যারাই দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন শুধুমাত্র নিয়মিত আমলটি করে দেখেন আল্লাহ তালা ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ